বলছি দু বছর হয়ে গেল আপনার মেয়ের, আহ, আবার একটা যেটা শুনলেন আরজি করে যে ঘটনা ঘটেছে, মানে সেটা নিয়ে কি বলবেন?
বলবো, আমাদের মেয়ে তো মারা গেছে, এখন আমরা চাই তাদের কঠিন শাস্তি দিক, তাদের আমরা ফাঁসি চাই, এইটাই আমাদের দাবি।
হ্যাঁ। আ- আচ্ছা, প্রশাসনের পদক্ষেপে আপনারা কি আহ, মানে খুশি এই মুহূর্তে যা তদন্ত চলছে?
হ্যাঁ, খুশি আছি, মানে তদন্ত চলতেছে, সেই হিসেবে আমাদের দরকার তাগিদা তাদের একটা বিচার হোক, এইটাই আমরা চাই।
হুম। বলছি এখনো পর্যন্ত মেয়ের উম, স্মৃতি মনে পড়ে তো?
হ্যাঁ, মনে পড়ে, মানে আমাদের।
সেদিন যে ঘটনা ঘটেছিল সে ঘটনাটা কতটা আপনার আশার মধ্যে ছিল কিংবা আশাতীত ছিল? ভেবেছিলেন ওই ঘটনা ঘটনা ঘটতে পারে?
না না, এটা ভাবি না, কি করে ভাববো।
আহ, কি ঘটেছিল সেদিন একটু বলবেন?
আমার মেয়ে ওই রেপ করে মারিছে।
আহ, যারা মারলো তাদের কি শাস্তি হচ্ছে?
শাস্তি তারা আছে এখনো, এই জেলে আছে, কিন্তু এখন কি করবে সেটা CBI পর আমাদের ভরসা আছে, ওরা তারা যা করে।
আইনের ওপর ভরসা।
হ্যাঁ, আইন।
আহ, বলছি মানে আপ- আপনি কি এখনো পর্যন্ত কোনো ভয় পান কিংবা কোনো প্রকার ভয়ে রয়েছেন যে আহ, আপনি তো সমস্ত সবাইকে ধরিয়ে দিচ্ছেন এটা নিয়ে?
ভয় তো এখন তারা যদি ছাড়া পায় আসে আমার ই করতে পারে,
অ্যাটাক করতে পারে বলছেন।
অ্যাটাক করতে পারে, তার জন্য তাদের কঠিন শাস্তি চাই, আমি তাদের ফাঁসি চাই। হ্যাঁ, এইটাই আছে আমার কথা।
তাই Thank you. এখনো কি মেয়ে?